বৈঠকের আয়োজন করেন এক বিশেষ ব্যক্তি এবং সেখানে তারা বলেন যে সিএ নিয়ে তারা আলোচনা করবেন এবং সেখানে কিছু লোককে ডাকা হয়, তাদের পরিচয় দেওয়া হয় তারা WBCS এবং তারা সর্বপ্রকারে সব রকম ভাবে চেষ্টা করেন যে কিভাবে মানুষকে ভয় পাওয়ানো যায়, যাতে তারা সিএ নিয়ে ভয়ে থাকে, ভীত সন্ত্রস্ত থাকে এবং করতে সাহস না পায়। পরবর্তীকালে আমার কানে যখন এই কথাটা আসে, আমি খোঁজ নিয়ে জানতে পারি যে আইপ্যাকের কিছু লোককে WBCS অফিসার সাজিয়ে আনা হয়েছিল, যাতে তারা আমাদের ওপর একটা WBCS ওই অফিসার পরিচয়টাকে দিয়ে তারা আমাদের ওপর একটা প্রভাব তৈরি করতে পারে এবং তাদের কথাগুলো আমাদের বিশ্বাসযোগ্য লাগে। আমি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, যদি তারা সত্যিকারের WBCS অফিসার হন, তাদের পরিচয় প্রকাশ করুন, তারা কোথায় পোস্টিং, তাদের কোন ডিপার্টমেন্টে আছেন, তাদের পরিচয় প্রকাশ করুন। নাহলে আমি বলছি আপনারা ভুয়ো আইপ্যাকের লোককে সাজিয়ে WBCS অফিসার সাজিয়ে নিয়ে এসেছিলেন।